হ্যাঁ তোমার তো সরম লাইননি নি যোগু তোমার আয় যোগু আনার কাছে ও বাজি তার কমেডি আসিল তো বাজি ফুল কমেডি আছিল ইতে রে ওগু সবই ওগু বাইরাল এতে দেখি দি কাদের কাকা গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে ওখানে বদি কাকা একটা ভেলেটের ভিতরে নিমকি আর সানি দাঁড়াই আছে ইতে বাজি একটা ফিনিক বাজি ফুল ফিনিক ঠেক বদি কাকা এখন যে তুমি চট্টগ্রামে কট খেয়ে গেছো এখন তোমাকে কে বাসাবে মা মা বলে তাকে ডাক্তার মাইতো তো নাই এখন মাইতো তো বাকি গেছে তোমাকে এখন কে বাসাবে বাবা ও বদি বাবা ও বদি বাবা এই বছরটাকে বাবা হিসেবে ঘোষণা করা হোক এই বছরে যারা যারা তাদের লাভালাভি করছে সুনাম করছে তাদের বাবারাই কর ফজলে আবেদ জীবন তার ছেলে তার বাবা কিনে লাভালাভি করছে ছাগল কিনতে যাই সজীবের বলা মনে করছে তার বাবাকে ধরাই দিছে ফুল এন্দি আবার মনে হচ্ছে প্রশ্ন ফাঁসকারী যে আবেদ আলী জীবন তার ছেলে এবং বাবা ছোট ভাই সে এবং তার বাবা দুইজনেই কর মানে এই পুরা বছরটা গেছে বাবা কর দিবসের হিসেবে শেষকালে আসি বাবার বাবা সবার বাবা বদি বাবা বদি বাবাকে এখন রেপকট করে ফেলছে এটা কোনো হতা আয় তোরে দরাই ও ভাই আয় তোরে দরাই ও ভাই তোমাকে যে এখন র‍্যাব দড়ি ফেলছে এখন যে তোমাকে মাথার ভিতর হেলমেট ফোরাই থানার ভিতর নিয়ে গিয়ে উঠফাঁকির ডিমটা কয়লার ভেতরে গরম করে সিদ্ধ করে ওই ডিমের উপরে তোমাকে এখন বসাবে আ পদি বাবা হুম মুরব্বি মুরব্বি এখন মুরব্বি কেমন লাগবে তোমার তোমাকে তো এখন দড়ি ফেলছে সবাই মিলে এখন তো তোমাকে সিদ্ধ ডিমের উপর বসাবে ক্যাকটাসের দিবে আর সেন্ট মার্টিন থেকে প্রবাল দ্বীপের ছোট ছোট অংশ আনি তলদেশে গসার গসা গসার গসা এখন কেমন লাগবে তুমি হয়তো বুঝো না তুমি হয়তো বুঝো না কারণ তোমার বয়স্ক